নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। মনের কোণে নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ 1 জানুয়ারি 2026, সকাল এখন 10:30টার মতো বাজে। আপনাদের সবাইকে জানাই হ্যাপি new year, আর তার সাথে আমার গুরুজনদের জানাই প্রণাম, ছোটদের জানাই ভালোবাসা, আর আমার বন্ধুদের জানাই চিরন্তন বন্ধুত্ব। নতুন বছর সবার ভালো কাটুক এই কামনাই করি। নতুন বছরের এই শুভক্ষণে আমার পেঙ্গুও আপনাদেরকে শুভেচ্ছা জানালো। আর আমার গাছপালাগুলোও একদম তরতাজা হয়ে উঠেছে দেখুন। এই যে লঙ্কা গাছটা আপনাদের আগেও দেখিয়েছিলাম, মনে আছে? প্রত্যেকটা ডালে ডালে ফুল এসেছে। আর এই হলো সেই গাঁদা ফুলটা, বিশাল বড় ফুল হয়েছে একটা, দেখুন। বলেছিলাম না খুব বড় ফুল হয়, পেঙ্গু সেটাকে ভেঙে দিয়েছিল আগের বারে। ছেলে কালকে অনেক দেরিতে ঘুমিয়েছে। সবাইকে হ্যাপি new year wish করতে করতে ওর ঘুমাতে প্রায় 1:30 বেজে গেছিল, তাই আজকে উঠেছেও দেরিতে। এখন ওকে ব্রেকফাস্ট দিলাম। আজ 1 জানুয়ারির দিনে কোম্পানিতেও যাবে চিলি চিকেন, ফ্রাইড রাইস আর আলুর দম। ফ্রাইড রাইসটা তো রেডি হয়েই গেছে, চিলি চিকেনটা করে নিলেই হয়ে যাবে। আর মা তাড়াতাড়ি করে ইন্ডাকশানে আলুর দমটাও বসিয়ে দিয়েছে। এই রান্নাগুলো চলে যাওয়ার পরে আমাদের একটু সবাইরই অন্যরকম প্ল্যান আছে। এই দেখুন চিলি চিকেনটাও রেডি হয়ে গেছে। কাল যেহেতু 31st night আমরা কিছু সেলিব্রেট করিনি, তাই আজকে 1 জানুয়ারিটাই সেলিব্রেট করছি। এতক্ষণে নিশ্চয়ই বুঝেই গেছেন যে আমরা বিরিয়ানি করছি। আর এখন তো আরোই বুঝে গেছেন যে আমরা কজন মিলে এই 1 জানুয়ারিটা সেলিব্রেট করলাম। হ্যাঁ, ঠিকই জানেন, জুইরা আর আমরা মিলেই আমাদের নিউ ইয়ারের শুরুটা করলাম। আসলে জিৎ আজকে বলল যে সব কিছু ও নাকি দিয়ে যাবে আর আমি জাস্ট রান্নাটা করব। আসলে আমাদের ফ্যামিলির সবাই আমার হাতের বিরিয়ানিটা খুব খেতে ভালোবাসে, তাই আজকে এই সেলিব্রেশন। এদিকে দেখুন না, এখন সন্ধে 7টার মতো বাজে। মেয়ে ওর দাদাকে নিচে শুইয়ে দিয়েছে, ওকে শিব ঠাকুর সাজিয়েছে আর নিজে কালু ঠাকুর সেজে ঘুরছে। এরপর আমরা একটু বেরোবো, মেলা বসেছে আমাদের এখানে, তাই জন্য জুইরা আর আমরা মিলে চলে এসেছি আমাদের এলাকার পৌষি মেলায়। খুব সুন্দর একটা function হচ্ছে, ওটাই দাঁড়িয়ে দেখছি, কিন্তু কপিরাইটের ভয় গানগুলো আর আপনাদের শোনাতে পারলাম না। এখন প্রায় রাত্রি 9:30টার মতো বেজে গেছে। এরপরে জুইরা ওদের বাড়ি চলে যাবে, আমরা আবার আমাদের বাড়ি চলে যাব। আজকে সারাটা দিন খুব আনন্দে কাটালাম জানেন। ছেলে মেয়ে পরিবার পরিজন সবাইকে নিয়ে খুব সুন্দরভাবে কাটালাম।
ছেলে এখন বায়না ধরেছে মোমো খাবে, তাই নিয়ে যাচ্ছি ওকে। এই যে সামনেই একটা জনতা রেস্টুরেন্ট বলে রয়েছে, ওখানেই যাচ্ছি। তবে আমাদের পেট ভীষণ ভার হয়ে রয়েছে, অনেকটাই দেরি হয়েছিল খেতে আজকে, তাই আমরা আর কিছু খাবো না। আশা করছি ছেলেও আর রাতে গিয়ে কিচ্ছু খেতে পারবে না। এই দেখুন, রেস্টুরেন্টে গেটে ঢোকার আগেই এই মূল আকর্ষণ। নাকি 25শে ডিসেম্বর থেকেই ওনারা এরকম সাজান। তো সুন্দর করে সান্টা দাদু নাচছে। এর ভিতরেও রয়েছে বড় একটা অ্যাকোরিয়াম, তার মধ্যে বিশাল বড় বড় মাছ। চলুন, আজকের দিনটা খুব ভালোভাবেই কাটালাম। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি।